আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করছি ভিডিওটা যারা দেখতেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন একটা ক্যাটালগের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে একেবারে হচ্ছে ঈদ কালেকশন থাকবে BOMBAY ফ্যাশনের। এটা হচ্ছে BOMBAY ফ্যাশনের আপনাদের জন্য বুটিক্সের কাজ করা কটন থ্রি পিস, কটনের দোপাট্টা পাবেন, 100% অথেন্টিক ডিজিটালের উপরে থাকবে। দুইটা কালার আছে, আমি এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। ড্রেসগুলো এত সুন্দর থাকবে এবং ডিজাইনটা অনেক অনেক বেশি দারুণ থাকবে, আকর্ষণীয় ডিজাইনার থ্রি পিস। আপনারা ফুল ভিডিওটা দেখলে কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটাও কিন্তু আপনারা জানতে পারবেন। প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটার কম্বিনেশনটা একটু যদি দেখাই দিই আপনাদেরকে, এটার ডিজাইনটা দেখুন, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই ড্রেসের যে নিচের বর্ডারটা আছে সম্পূর্ণ কিন্তু হাতের কাজের ধারা কিন্তু করা হয়েছে, সুসুতোর গাঁথা কাজ করা এবং হোয়াইটের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটা চমৎকার ইটকাত স্টাইলের প্রিন্ট করা, সাইড বর্ডারটা চমৎকারভাবে অন্যরকম একটা প্রিন্ট করা আছে। আর নেকলাইনটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে গলার কাজটা থাকবে, এখানে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ, গোল্ডেন সিকোয়েন্স এবং পুরোটাই সুতার কাজ। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা ফেব্রিক্স থাকবে, ড্রেসের ফেব্রিক্সটা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা রানিং পেয়ে যাব। ফেব্রিক্সটা থাকবে কটনের উপরে, গরমে পরার জন্য পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, প্রাইসটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই ড্রেসের সাথে যে দোপাট্টা এসেছে, দোপাট্টাটা খুবই দারুণ, জ্যাকওয়ার্ড স্টাইলে কিন্তু দোপাট্টাটা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, কটন ভয়েলের মধ্যে আমরা সালোয়ার পাবো। আর দোপাট্টাটা অনেক বেশি দারুণ থাকবে, প্রিন্টটা অনেক বেশি ইউনিক থাকবে। আমি ফুল দোপাট্টাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফুল ডিটেলসে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন না কত সুন্দর, বড় আঁচলে কিন্তু অন্যরকম সুন্দর একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টাটার মধ্যে জ্যাকওয়ার্ড কাতান স্টাইলের জরি সুতোর কিন্তু কাজটা রয়েছে। এবং এই ড্রেসের যে ক্যাটালগটা আছে আমি ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, এটা BOMBAY ফ্যাশনের ক্যাটালগের থ্রি পিস। এখন ব্ল্যাকটা দেখাবো, কিভাবে অর্ডারটা করবেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আর এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে আপনাদের জন্যে ঈদের আপডেট থ্রি পিস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ থ্রি পিস থাকবে আপনাদের জন্য। এবং ডিজাইন দেখুন, দোপাট্টাটা দেখুন না কত বড় মাপের দোপাট্টা, চমৎকার জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা, জ্যাকওয়ার্ড স্টাইলে কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। আর শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি ঢাকা এলিফেন্ট রোডে এসে গাউসিয়া মার্কেটের পাশের building Noor mansion market, Noor mansion মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। তো বেশটা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।